প্রথমে যেটা আমাদের যৌক্তিক কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনে কোনো ব্যক্তিকেন্দ্রিক আন্দোলন হবে না, সেই আন্দোলন কোনো একজন ব্যক্তিকে সামনে রেখে হবে না। এ কারণে আপনারা দেখে থাকবেন ওই জুলাইয়ের যে সময়গুলো ছিল, ওই সময়ে শাহবাগের উন্মুক্ত মঞ্চ বলেন, রাজু ভাস্কর্য বলেন কিংবা অন্য কোনো জায়গায় এক এক দিন এক একজন ব্যক্তি এক এক দায়িত্ব পালন করত, এক এক দিন সামনের সারিতে এক একজন ব্যক্তি থাকতো। এবং সে কারণেই কিন্তু এই যে পুরো অভ্যুত্থানটি আজকে সফল হয়ে প্রাথমিকভাবে আমরা 5ই অগস্টের খুনি হাসিনাকে দেশ ছাড়া করে আজকের এই অবস্থায় এসেছে। এবং আজকেও এই যে আমাদের প্ল্যাটফর্মগুলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলি কিংবা আমাদের এই জাতীয় নাগরিক কমিটি বলি, কোনো প্ল্যাটফর্মই কোনো ব্যক্তিকেন্দ্রিক প্ল্যাটফর্ম না। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বাংলাদেশের যে মানুষ, তরুণ প্রজন্ম, তারা তাদের জায়গায় এই পরিবারতন্ত্র এবং ব্যক্তিকেন্দ্রিক যে রাজনীতি, এটার উপরে বিরক্ত। এবং আমরা আমাদের জায়গা থেকে তরুণ প্রজন্ম এটা আর চাই না। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যারা যেই জায়গাটার যোগ্য, তাদের ওই যোগ্যতার ভিত্তিতে, এই যোগ্যতার অনেক প্যারামিটার হতে পারে, হতে পারে লিডারশিপ, হতে পারে কমিউনিকেশন স্কিল, হতে পারে অর্গানাইজিং ক্যাপাবিলিটি, আরো অনেক কিছু হতে পারে, কিন্তু তাদের ওই যোগ্যতার ভিত্তিতে যারা যে জায়গাটা ডিজার্ভ করে তাদেরকে সেই জায়গাটাতে নিতে আমাদের হেল্প করতে হবে। এবং আমরা আমাদের জায়গা থেকে আমাদের জাতীয় নাগরিক কমিটির সেন্ট্রাল জায়গায় আমাদের যে কেন্দ্রীয় কমিটি রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নির্বাহী কমিটি রয়েছে, সামগ্রিকভাবে আমাদের যে নতুন রাজনৈতিক দল আসবে, এই প্রত্যেকটি জায়গায় আমাদের নির্দিষ্ট সময় পর পর কাউন্সিল হবে এবং যারা এই কাউন্সিলের কোন একটি নির্দিষ্ট কাউন্সিলের সদস্য হবে তাদের সরাসরি ভোটের ভিত্তিতে আমরা এই বিষয়টি নিশ্চিত করব যে তারা তাদের প্রতিনিধি নির্বাচন করবেন। তো আমরা এটা অবশ্যই আপনাদেরকে আমাদের জায়গা থেকে কথা দিতে পারি যে আগামীর বাংলাদেশে আমরা শুধু গণতন্ত্র দেশে দেখতে চাই না। আমি আমার জায়গা থেকে আহ্বান করলাম, খুনি হাসিনার দোসররা গিরগিটির মতো অন্যরূপে আমার কাছে চলে আসলো, সেই সুযোগটি আমরা হতে দিব না। আমরা আমাদের জায়গা থেকে প্রতিনিধিগুলো বাছাই করছি, এর ভিতরেও কিন্তু সীমাবদ্ধতা দেখা যাচ্ছে মাঝে মাঝে, আমরা সেগুলো সংশোধন করছি। আমরা এই ফেব্রুয়ারির মধ্যেই বাংলাদেশের প্রত্যেকটি থানা এবং উপজেলায় পৌঁছে যাব এবং আমাদের এই প্রতিনিধিরা এক একজন লিডার হয়ে বাংলাদেশের প্রত্যেকটি ঘরে পৌঁছে যাবে। আমরা শুধু আপনাদেরকে একটি কথাই বলি, এই মাসের মধ্যে আমাদের বাংলাদেশে নতুন করে ছাত্র জনতার নেতৃত্বে নতুন একটি রাজনৈতিক দল আসছে। এই রাজনৈতিক দলের আপনারা যারা আজকে আমাদের সামনে রয়েছেন প্রত্যেকে এক একজন লিডার।
এবং এটি মনে করে আপনারা আপনাদের জায়গা থেকে ওই যোগ্য, দক্ষ, সৎ, এই সৎ দেশের প্রতি, দেশের মানুষের প্রতি যে মানুষগুলো আছে, আপনারা নিজের এক একজন লিডার হয়ে সেই মানুষগুলোকে ঐক্যবদ্ধ করার কাজে আজকে থেকে লেগে পড়ুন। আমরা বিশ্বাস করি, আমরা যদি ওই স্পিরিটটাকে সামনে নিয়ে আগামী বাংলাদেশে কাজ করতে পারি, খুব বেশি দেরি নয়, আগামী বাংলাদেশের ছাত্র জনতার রায় আপনারা এই বাংলাদেশের সংসদে বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করবেন।